বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে উনিশ সাত দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসে প্রতিদিনই খোলা আছে। আমাদের যোগাযোগ করার নাম্বারটা WhatsApp zero one nine seven one eight six zero two six one. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ মহান মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন। এবং আপনারা সকলেই আপনারা দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠান থেকে আপনাদের কল্যাণে কাজ করতে পারি। আসলে শুক্র শনি দুই দিনই আমাদের ভিজিটার আসে, সরাসরি দেখায়। আজকেও কয়েকটা প্রোগ্রাম আছে। তো আমি একটু আমার এই ফ্রাইডের যে কালেকশনগুলি আসছে সেগুলি আমি আপনাকে বলি। পাত্রীর সাথে আমি এত সুন্দর একটা পাত্রী আসছে, ওর মামার বিয়ে দিছিলাম আজ থেকে, এটা সম্ভবত দুই হাজার তিন না চারে, আমি যখন বাসাবোতে আমার অফিস ছিল, তো ওদের পাশে মেয়েটা তখন ছোট্ট ছিল। তো এই মেয়ে পাঁচ ফিট ছয় লম্বা, এত সুন্দর স্লিম, মাত্র ইন্টার পরীক্ষা দিবে। ওদের এখানে বাসাবোতে ছয়তলা বাড়ি আছে, ফ্যামিলি মানে সব দিক দিয়ে বেটার। কিন্তু মেয়ের মা বলতেছে যে আপু মেয়ে লেখাপড়া এতটা ইন্টারেস্ট না, সে বিয়ে বিয়ে করবে, ঘর সংসার করবে এরকম। আসলে যে মেয়েরা ইচ্ছা করে বলে যে হ্যাঁ আম্মু আমাকে বিয়ে দিয়ে দাও, এটা কিন্তু গার্জিয়ানদের কিন্তু উচিত এই জিনিসটা, নিশ্চয়ই তার বিয়ে প্রয়োজন, এটা মনে রাখতে হবে। তো অনেকে আছে ওরা বলছে যে বিদেশের ছেলে হবে, তার দেশেরও হবে, মানে এভারেজে মেয়েটা খুবই ইনোসেন্ট একটা মেয়ে। আমি একদম ওর সাথে ছবি টবি অনেকগুলি তুললাম, দেখতে অপূর্ব সুন্দর, একদম ওই যে ও অনেক সুন্দর। যেটা একজনকে তো আল্লাহ এক একভাবে বানায়, কিন্তু ওই আমরা যখন বর্ণনা দিব এমুকের মতো তেমুকের মতো, আসলে এগুলি তো আল্লাহর সৃষ্টি, এক একটা মানুষ এক এক রকম হবে। তো এই মেয়েটার জন্য। তারপর আরেকটা বোন, তারা হচ্ছে ওদের মানে ছেলে এত হ্যান্ডসাম, ছেলের date of birth ninety nine, height পাঁচ ফিট নয়, ও লেভেল এ লেভেল করা, বিবিএ, ওদের বিজনেস আছে। ওদের হচ্ছে আপনার নিজস্ব অনেক অনেক বিজনেস তো বাবা, ডাইরেক্টর বিসিআইসি, ফাদার চেয়ারম্যান, একটা গ্রুপ অফ নাম বলে এক নামেই চিনবেন, গ্রুপ অফ কোম্পানি। ওরা হচ্ছে আপনার কোথায় থাকে, রোড, ওরা থাকে পুরান ঢাকাতে। ওদের চার পাঁচটা বাড়িও আছে। খুব ছেলেও খুবই হ্যান্ডসাম, পাঁচ ফিট নয় লম্বা হ্যান্ডসাম ছেলে। ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। ওরা আবার আমাদের কাছে বেশ কয়েকটা পুরান ঢাকার দিককার অনেক ভালো ভালো প্রপোজাল আসছে। আমার অনেক পুরান ঢাকার যদি ভাই বোনরা কেউ থাকেন, আপনারা একটু অ্যাড হন আমাদের সাথে, ভালো ছেলে মেয়ে আছে। এইটা আরেকটা ভাই বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র, যেটা আমি সবসময় বলি এবং এটাই, সে হচ্ছে আর্মির ক্যাপ্টেন। উরি আল্লাহ, এত কোয়ালিফাইড ফ্যামিলি। আচ্ছা, আর্মির ক্যাপ্টেন, এডুকেশন হচ্ছে ইঞ্জিনিয়ারিং করছে। ও আচ্ছা, সে date of birth ninety six, height হচ্ছে পাঁচ ফিট দশ। ছেলেও খুব মানে আর্মি অফিসার, বাবা ফাদার ডিএইচএস ওদের বাড়ি নিজের, ফাদারও আর্মিতে ছিলেন। তো উনি আবার আমাকে বললো যে আপা আমার সবকিছু কাউকে এত আগেই ডিসপ্লে করবেন না, মাত্র আমাদের সাথে অ্যাড হলো। তো ওর জন্য একটা ভালো সুন্দর মেয়ে চায়, অবশ্যই ফ্যামিলি একটু ভালো সেরকম ওর জন্য। আর একটা বোন, তারা এই একটা টেক্সটাইল engineer মেয়ে আমাদের কাছে বেশ কয়েকটা আসছে টেক্সটাইল। তারপরে এই মাত্র একটা বোন ফোন করলো, তার মেয়েও আমেরিকাতে আছে, নিউ ইয়র্কে ওদের ব্যবসা বাণিজ্য সবকিছু। মেয়ের বয়স হয়ে গেছে তিরিশ, পাঁচ ফিট চার লম্বা, পাতলা স্লিম। মেয়ের দেখলে বোঝা যায় না। ওরা সব পরিবারে আমেরিকা নিউ ইয়র্কে আছে। নিউ ইয়র্কে থাকা ছেলে থাকলে আপনারা একটু যোগাযোগ করেন। এছাড়াও আমাদের কাছে বেশ কয়েকটা বিধবা মেয়ে আসছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশের মধ্যে। ওদের গাড়ি বিজনেস টিজনেস আছে। একটা যেমন গাড়ি বিজনেস বিধবা, ওর বয়স পাঁচচল্লিশ, দেখলে বলবেন যে তিরিশের মতো, এত স্মার্ট, অনেক বড় লোক তারা, উচ্চবিত্ত পরিবারের। তারপরে আরেকটা বোন আসছে Doctor, ও তো পাঁচ ফিট সাত লম্বা, লন্ডনের সিটিজেন, এত মার্জিত মেয়ের নামমাত্র ডিভোর্স, লন্ডনে থাকা ছেলে চায়। ও আরেকটা কথা, আরেকটা কানাডা থেকে কালকে একটা পাত্রীপক্ষ আসছে, মেয়ের বয়স তেইশের মতো, ওখানে পড়ালেখা করতেছে, ওরা ওখানকার ছেলেই চায়। বর্তমানে কি বিদেশে একটু সমস্যা হচ্ছে কিনা, প্রত্যেকেই দেখা যাচ্ছে যে মেয়েরা বিশেষ করে প্রত্যেকেই বলছে যারা আমেরিকা, কানাডা, লন্ডন, অস্ট্রেলিয়া আছে তারা ওখানকার বেশি প্রাধান্য দিচ্ছে, তার তাদের নাকি কি কাগজপত্র অনেক সমস্যা। তো আমার তো মনে হয় যে আমাদের যে ছেলেরা আছে তারা বিদেশে থাকে, কিন্তু তারা দেশ থেকে মেয়ে চায়, ওরা কিন্তু ওইখানে সুন্দরভাবে বিয়ে করে ওখানে কিন্তু সুন্দর জীবনযাপন শুরু করতে পারে। কারণ এই অনেকটা সময় দেখা যায় নিতে সমস্যা, ওই মাঝখানে কিন্তু ভুল বোঝাবুঝিগুলি হয়ে যায়। তো এগুলি একটু খেয়াল রাখা দরকার সবসময়। আর পুরান ঢাকার আমাদের কাছে বেশ কিছু মেয়ে ছেলে আসছে, আপনারা আমার মনে হয় আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ একটা ব্যবস্থা করে দেওয়া যাবে।
আর একটা বোন, ও হচ্ছে বিধবা, ও আবার পুরান ঢাকাতেই আছে, ও একটা জরুরি ভিত্তিতে, ওরও পাঁচচল্লিশের মতো বয়স। আর একটা বোন যাত্রাবাড়িতে আছে, ও হচ্ছে আপনার হ্যাঁ একটা তিরিশের মতো বয়স, একটা ভালো একজন মধ্যবিত্ত হলেও চলবে, একটা ভালো একটা আছে। আর একটা মেয়ে Doctor, ওর নাইনটি সিক্সে ডেট অফ বার্থ, পাতলা স্লিম, মার্জিত পরিবার, ফ্যামিলিটাও খুব ভালো। তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে, ডাক্তারই হইতে হবে এমন কোনো কথা না, Doctor engineer যে কোনো প্রফেশনই হতে পারে বললো। আচ্ছা এটা। তারপর আরেকটা গ্রুপ অফ কোম্পানি, বাংলাদেশের নাম করা গ্রুপ অফ কোম্পানির মালিক, উনি এমডি, ওনার অল্প বয়সে তার অনেক কিছু হয়ে গেছে। তো ওরা চাচ্ছিল একটা ভালো একটা ছেলে মেয়ে, ইংলিশ মিডিয়ামের ব্যাকগ্রাউন্ডের সুন্দর একটা মেয়ে চাচ্ছে। এই এছাড়াও আরো অনেক অনেকগুলি মেয়ে আসছে। আরেকটা মেয়ে হচ্ছে Doctor, ওর আবার চল্লিশ, অবিবাহিত, ওর জন্য একটা যে কোনো প্রফেশনের একটা ভালো শর্ট ডিভোর্সে তার কোনো আপত্তি নাই। সে যেটা বললো যে আন্টি আমাকে শর্ট ডিভোর্সও আপত্তি নাই, বাট অবশ্যই একটু ভালো একটা ইয়া। আরেকটা মেয়ে কানাডায় সিটিজেন, ও এইটটি সিক্সে ডেট অফ বার্থ, বাবা মাও Doctor, মেয়ে কানাডায় আছে, এখন ওরা ওই কানাডা থাকা ছেলে চায়, মেয়েরও বয়স হয়েছে বাট নামমাত্র একটা ডিভোর্স আছে ওর জন্য। আচ্ছা, আমি আবারও আপনাদের মাঝে আসব, অনেক বায়োডাটা দেখে বলবো। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারি। আগে মানুষ ও মানবতারই জয় হোক, আমরা যাতে কখনো মানুষকে ক্ষতি করে নিজে ভালো থাকবো এই চিন্তা যাতে আমাদের কারো ভিতরেই থাকবে না। ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করি আমরা চললে ভালো থাকবো, কখনো মানুষকে ক্ষতি করে না। আর সবসময় সত্যের পথে থেকে মেধা পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে হবে, মানুষকে ঠকিয়ে না। আর আপনারা অনেকেই আসলে বিবেকবান যদি হয়, যে বিবেকবান সে কখনো বলা লাগে না যে আমি একটা মানুষ থেকে সেবা নিব। এটা তো এমন একটা সেবামূলক কাজ যে এটার এই এই মানুষটা প্রতিষ্ঠাতা, উনি যদি এই বায়োডাটাটা এই ফোন নাম্বারটা না দিত তাহলে তো আমরা আপনাদের পেতাম না। হুম, তো সেই মানুষটাকে আপনারা ভুলে যান, ভুলে যান কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা একটু বিবেক করবেন যে আসলে ওনার তো একটা অফিস মেনটেন করতে হয়, একটা প্ল্যাটফর্ম তৈরি করে এই মানুষগুলি আমরা কালেকশন করি, এগুলির জন্য অর্থ দরকার আছে, আপনার জন্য সময় দিব আপনার। তো আপনারা বিয়ের ব্যাপারে আপনারা ইনভেস্টটা একটু অন্য চোখে দেখেন, বাট অন্য ব্যাপারে কিন্তু আপনারা সমস্ত ইনভেস্ট করে যান। তো বিবেকবান মানুষেরই দরকার, যার ভিতরে মায়া আছে, দয়া আছে, আল্লাহর ভয় আছে, সেরকম মানুষই যাতে আল্লাহ আমাদের এই ভিডিওটা দেখে আর কোনো খারাপ মানুষের চোখে যাতে না পড়ে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।